Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য পাওভাজি রেসিপি নিয়ে এসেছি। আজকের এই পাওভাজি রেসিপি কিন্তু একদম বাইরের দোকানের স্টাইলে তৈরি করব, সেরকমই টেস্ট আসবে। যদি বাইরে গিয়ে পাওভাজি খেতে ইচ্ছে করছে না, তাহলে ঘরেই এই রেসিপি ট্রাই করতে পারেন পাওভাজির। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। তো ভাজি তৈরি করার জন্য এখানে আমি যা যা সবজি নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আলু, আলুগুলোকে বড় বড় টুকরো করে কেটেছি, একটা বড় সাইজের আলু নিয়েছি। তারপর নিয়েছি বিনস, নিয়েছি গাজর, গাজরগুলোকেও বড় বড় করে কেটেছি, আর নিয়েছি ফুলকপি। তারপর নিয়েছি এখানে ক্যাপসিকাম, ক্যাপসিকামগুলোকে ছোট ছোট করে কেটেছি। আর নিয়েছি এখানে বিটরুট। বিটরুটে কিন্তু ভাজিতে সুন্দর একটা ন্যাচারাল কালার আসে। বাইরের দোকানে কিন্তু এক্সট্রা ফুড কালার ইউজ করে, সেটা আর ইউজ করতে হবে না বিটরুট দিলে। তো চলুন এখন শুরু করা যাক রান্নাটা। ভাজি তৈরি করার জন্য আগে সবজিগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 1.5 গ্লাস মতো জল, প্রায় 500 ml জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ নুন। নুনটাকে দিয়ে জলটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু গরম করে নেব। এই সেদ্ধ করার প্রসেসটা কিন্তু আপনারা প্রেশার কুকারেও করতে পারেন, আমি কড়াইতেই করছি। সো দেখুন বন্ধুরা, জলটা প্রায় গরম হয়ে গেছে। এখন এর মধ্যে সবজিগুলো অ্যাড করে দিব, যা যা সবজি কেটে রেখেছিলাম। এগুলোর মধ্যে যদি কোনো সবজি না থাকে স্কিপ করতে পারেন, আর কোনো সবজি আপনারা অ্যাড করতে চাইলে অ্যাড করতে পারেন। সো দেখুন বন্ধুরা, সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে সবজিগুলোকে একদম পুরোপুরিভাবে সেদ্ধ করে নিতে হবে। এখানে সবজি সেদ্ধ হতে হতে চলুন বাকি প্রসেসগুলো করে নিই। এখানে একটা বলে নিয়ে নিয়েছি অল্প পরিমাণ তেঁতুল। ভাজিতে যে একটু টক ভাব আসে তার জন্য অনেকে লেবু ইউজ করে, আমি এখানে তেঁতুল দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু লেবু দিতে পারেন। তবে তেঁতুলের টেস্টে কিন্তু বেশি ভালো আসে, চেষ্টা করবেন তেঁতুলটাই দিতে, যদি না থাকে তাহলে লেবু ইউজ করতে পারেন। তো চলুন এখানে সবজিটাও দেখে নিচ্ছি। সো বন্ধুরা, প্রায় 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে দেখে নিচ্ছি সবজিগুলো গলেছে কিনা। সো দেখুন বন্ধুরা, সবজিগুলো একদম সুন্দরভাবে গলে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সো বন্ধুরা, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এখন সবজিগুলোকে ম্যাশ করে নিতে হবে। এখানে আমি একটা ম্যাশারের সাহায্যে সবজিগুলোকে ম্যাশ করে নিচ্ছি। সবজিগুলোকে কিন্তু একদম ভালো করে ম্যাশ করে নিতে হবে, তবেই কিন্তু পাওভাজির টেক্সচারটা খুবই ভালো আসবে। সো দেখুন বন্ধুরা, ভালো করে ম্যাশ করে নিয়েছি সবজিগুলোকে। তো চলুন এখন ভাজিটা রান্না করা যাক। তার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ সাদা তেল। এই তেলের সাথে অ্যাড করব 1 টেবিল স্পুন পরিমাণের মতো ভরে বাটার। তেলটাকে দেওয়া হয় কারণ বাটারটা কখনো কি হয় পুড়ে গিয়ে কালো হয়ে যায়, তাই দুটো মিক্স করে দেওয়া হয় তেল আর বাটার, তাহলে আর পুড়ে না। তারপর এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ গোটা জিরে, আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণের মতো ভরে কাঁচা লঙ্কার আদা থেতো করে, আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। আদার কাঁচা লঙ্কাটা একটু সময় ভেজে নেব। যদি আপনারা ভাজিতে পেঁয়াজ দিতে চান তাহলে এই সময় পেঁয়াজটা দিয়ে দিবেন। কুচি কুচি করে একদম কেটে পেঁয়াজটাকে এইভাবে আদা কাঁচা লঙ্কার সাথে ভেজে নিতে হবে।
সো বন্ধুরা, আদার কাঁচা লঙ্কাটা ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিব কেটে রাখা টমেটো। এখানে আমি দুটো বড় সাইজের টমেটো এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। ভাজিতে কিন্তু অবশ্যই টমেটোটা দেবেন, এটা কিন্তু স্কিপ করবেন না। টমেটো যাতে খুব তাড়াতাড়ি গলে যায় তার জন্য দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ নুন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকামগুলো একসাথে। এখন টমেটো আর ক্যাপসিকামটাকে ভালো করে কুক করে একটু সময় গলে নিতে হবে। তার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য, মিডিয়াম ফ্লেমে কুক করে নেব। ফিরে আসি 2 মিনিট পর। সো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে দেখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, টমেটোগুলো কিন্তু সুন্দর গলে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। তারপর দিয়ে দিলাম 2 স্পুন পরিমাণের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োতে সুন্দর একটা ভাজিতে কালার আসবে, তার জন্যই একটু বেশি দিচ্ছি। তারপর দিয়ে দিলাম পাও ভাজি মশলা। এখানে 2 স্পুন পরিমাণ ভরে পাও ভাজি মশলা দিয়ে দিলাম। যে কোনো ব্র্যান্ডের পাও ভাজি মশলা ইউজ করতে পারেন আপনারা। এখন মশলাটাকে একটু সময় কষিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটাকে। এখন এর মধ্যে অ্যাড করে দেব ম্যাশ করে রাখা সবজিগুলো। সবজিগুলোকে দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব জল। অবশ্যই গরম জল দেবেন, পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ অনেকটা সময় কুক করতে হবে ভাজিটাকে।
আর জলের
দেখুন জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এখন 5 থেকে 6 মিনিট সময় ভালো করে হাই ফ্লেমে কুক করে নিতে হবে ভাজিটাকে। সো বন্ধুরা, প্রায় 6 মিনিট সময় নিয়ে ভালো করে কুক করে নিয়েছি ভাজিটাকে। তারপর এর মধ্যে অ্যাড করে দেব বাটার। প্রায় আবারও 1 টেবিল স্পুন পরিমাণ বাটার দিয়ে দিলাম। ভাজিতে কিন্তু বাটারের পরিমাণটা একটু বেশি লাগে, তবেই খেতে কিন্তু ভালো হবে। তারপর ভিজিয়ে রাখা যে তেঁতুলটা ছিল সেটার পাল্পটা বের করে নেব এভাবে হাত দিয়ে কচলে কচলে। সো দেখুন বন্ধুরা, পাল্পটা বের করে নিয়েছি। এখন ভাজির মধ্যে অ্যাড করে দিব পাল্পটা। দেখুন অ্যাড করে দিয়েছি। আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ভাজিটাকে আবারও ম্যাশারের সাহায্যে একটু ভালো করে ম্যাশ করে নেব। যদি বড় বড় টুকরো আছে সেগুলো একটু ম্যাশ হয়ে যাবে। একটু সাবধানে করবেন, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপর ম্যাশ করবেন এইভাবে। দেখুন ম্যাশ করে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে তারপরেই নুনটা দেবেন। বন্ধুরা, ভাজিটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন লাস্ট আবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ বাটার। বাটারটা কিন্তু ভাজিতে অবশ্যই বেশি করে দেবেন। ভাজিতে বাটার দিতে একটুও কঞ্জুসমি করবেন না, নইলে কিন্তু টেস্ট আসতেও কঞ্জুসমি করবে। সো বন্ধুরা, তারপর দিয়ে দিলাম এখানে 2 স্পুন পরিমাণ ভরে আবারও পাও ভাজি মশলা, আর দিয়ে দিলাম লাস্ট ধনে পাতা কুচি। এখন সবকিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। ভাজিটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। ভাজিটা আর কুক করবো না, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু আরো ঘন হয়ে যাবে। ভাজিটা আপনারা কীরকম পছন্দ করেন সেই হিসেবে কিন্তু কুক করবেন। যদি বেশি ঘন পছন্দ করেন তাহলে আরেকটু সময় কুক করে নেবেন। আমি এরকমই রাখছি একটু পাতলা, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু অবশ্যই ঘন হবে। তো বন্ধুরা, এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। তো চলুন এখন পাওটা ছেঁকে নেই। তার জন্য এখানে একটা লোহার তাওয়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে বাটার ভালো করে মেল্ট করে নিচ্ছি। দেখুন, তারপর পাওতে যাতে সুন্দর একটা কালার আসে তার জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। তারপর দিয়ে দিলাম একটু পরিমাণ পাও ভাজি মশলা, আর দিয়ে দিলাম একটু ভাজি। তারপর লাস্ট একটু ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিক্স করে এর মধ্যে পাওটা দিয়ে দিব।
দেখুন আমি পাওটা দিয়ে দিচ্ছি, মাঝখানটা আমি কেটে নিয়েছি, তারপর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পাওটাকে ছেঁকে দিচ্ছি। এখানে আমি আরেকটা দিয়ে দিচ্ছি, এটাকে সাইডে করে। দেখুন আরেকটা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আবারও আরেকটু বাটার লাগিয়ে নেব, কারণ পাওতে যত বাটার দেবেন ততই কিন্তু পাওটা সুন্দর সফট হবে। দেখুন আমি আরেকটু বাটার লাগিয়ে দিচ্ছি। এখন ঘুরিয়ে ঘুরিয়ে দুটো পাও সুন্দরভাবে ছেঁকে নেব। সো বন্ধুরা দেখুন পাওটা আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে, খুবই সফট হয়ে গেছে। এখন পাওটাকে ভাজির সাথে সার্ভ করে নেব। সো দেখুন বন্ধুরা সার্ভ করে নিয়েছি। দেখুন পাওটা কতটা সফট হয়েছে। আর ভাজিটার উপর একটু ধনেপাতা কুচি আর একটু বাটার দিয়ে দিয়েছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে পাও ভাজিটা, অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। সো বন্ধুরা আমার আজকের এই পাও ভাজি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।